আচ্ছা, এরকম কি কখনো আপনার ফিল হয়েছে যে বিছানার মধ্যে জাস্ট পাশ ফিরতে গেছেন, মনে হচ্ছে যে মাথাটা একদম ঘুরে গেল বা খাটটা পুরো একদম ঘুরে ঘুরে গেল, নড়ে চড়ে গেল? এটা কিন্তু এক ধরনের রোগ। আসুন এটা সম্বন্ধে একটু ডিটেলে বোঝার চেষ্টা করি ডক্টর নীলোৎপল দত্তের কাছ থেকে।
এইটা যে রোগটা হয়, যেটাতে বেসিক্যালি আমরা লেম্যান টার্মে পজিশনাল Vertigo বলি, যেটা হচ্ছে এক রকমের মেকানিক্যাল রোগ, যে আমাদের এইটা হচ্ছে বাইরের কান, এটা হচ্ছে আমাদের পর্দা, পর্দার পিছনে মানে যেটা ভিতরের যেটা কান, ইনার ইয়ার যেটাকে বলে, সেখানে কিছু আমাদের সেমি সার্কুলার ক্যানালস থাকে আর কিছু ইউট্রিক্যাল বলে একটা ব্যালেন্সের যন্ত্র থাকে। এই ইউট্রিক্যালে কিছু ক্যালসিয়াম ক্রিস্টালস নর্মাল সব লোকদের থাকে, বাট মাঝে মাঝে কিছু বয়সের জন্য, কোনো এক সময় ব্যথা পেলে, কোনো অ্যাক্সিডেন্টাল ট্রমার সাথে, কানে কোনো স্ট্রোক হলে, ভাইরাল ইনফেকশানে, ওষুধ থেকে, নানান রকম বিভিন্ন কারণে এই যে ইউট্রিকলটা সেটা খারাপ হওয়া আরম্ভ হয়। এই ইউট্রিকলটা খারাপ হওয়া আরম্ভ হলে এই ক্যালসিয়াম পার্টিকেলসগুলো নষ্ট হয়ে ক্যালসিয়াম পার্টিকেলসগুলো আস্তে আস্তে এই ব্যালেন্সের যন্ত্রতে ঢুকে যায়, লুজ হয়ে যায়। তো যখন আমরা বিছানা থেকে উঠতে যাচ্ছি, বাঁ দিক করছি, ডান দিক করছি, মাথা নিচু করছি, এই যে এনি গ্র্যাভিটি রিলেটেড যখন মুভমেন্ট আমরা করছি, তখন গিয়ে এই পার্টিকেলগুলো ব্যালেন্সের যন্ত্রতে ঢুকে যাচ্ছে আর সেখানে নাড়াচাড়া করে তার সেন্সার্সগুলোকে স্টিমুলেট করে দিচ্ছে। এই যে সেন্সার্সগুলো যখন অ্যাক্টিভেট হয়ে যায়, তখন গিয়ে শোয়ার সময় ইয়া উঠতে গেলে গ্র্যাভিটি রিলেটেড মুভমেন্টে বাই বাই করে মাথাটা খুব ঘোরে। এইটার ইন্টারেস্টিংলি এই যে রোগটা আছে এর কোনো ওষুধ হয় না আর এর সার্জারিক্যালের কোনো দরকার পড়ে না। এটা একটা মিরাকেলের মতো রোগ, যেখানে পেশেন্ট হয়তো আমার কাছে হুইল চেয়ারে আসলো নিয়ে, অনেক সময় আমার কাছে হয়েছে হাসপাতালে হুইল চেয়ারে ইমার্জেন্সি থেকে পাঠিয়ে দিয়েছে আমাদের নিউরোঅটোলজি ক্লিনিকে। পেশেন্টকে দেখে আমরা ইমিডিয়েটলি কম্পিউটারাইজডের মাধ্যমে আমাদের কয়েকটা বেসিক টেস্ট হয়, সেটাকে আমরাকে করে আস্তে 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 যেরকম আমরা অ্যানজিওগ্রাম দিয়ে আমরা হার্টের ব্লকটাকে দেখতে পাই, সেরকম আমাদের কিছু ভেস্টিবুলার অ্যাসেসমেন্টস থাকে, যেখানে সিওজি, এফএড, ভেমস এরম নানান রকম কিছু টেস্ট আছে, যেটা দিয়ে আমরা এই ব্লকটাকে ধরতে পারি যে ক্যালসিয়াম পার্টিকেল কোন ব্যালেন্সের যন্ত্রটাতে ঢুকে এই ব্লকটা করেছে। সেইটাকে আমরা এক রকমের ম্যানিউভার্স বলে, যেটা একটা স্পেশাল ধরনের এক্সারসাইজ, যেটা ট্রেইন যারা ডাক্তার আছে নিউরোঅটোলজি, অডিও ভেস্টিবুলার মেডিসিন, তারা সাথে সাথে ওটাকে করে নিয়ে ওই ম্যানুভারটা করে দিলে উইদিন 24 আওয়ার্স মোর দ্যান 95%-এর ফুল সিমটমস কিন্তু রিকাভারি হয়ে যায়। কিছু মানে small amount of patients, around 5% less than that, একটু টলমল টলমল ভাব কিছুদিন থাকে, সেটা কিন্তু উইদিন 3-4 দিনে ওটাও চলে যায়।
তাহলে এই ধরনের সমস্যা যখন আসবে তখন ডাক্তারবাবুর কাছে তো আসতেই হবে, এছাড়া কি অন্য কোনো মানে উপায় কিছু রয়েছে?
হ্যাঁ, হঠাৎ করে যদি আপনার এই জিনিসটা ফিলিং হয়, তখন গিয়ে যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে খুব বেশি মাথা নিচু করে মাথা পিছন দিকে করে কোনো কাজ করতে যাবেন না।
আর পড়ে যাওয়ার রিস্ক খুব বেশি এই রোগে, তো এর জন্য বাইরে রাস্তাঘাটে বেরোতে গেলে একটু সাবধান। টু হুইলার্স যারা চালাচ্ছে তারা খুব র্যাপিড না চালানোই ভালো। আর যত তাড়াতাড়ি হয়, যারা নিউরোঅটোলজিতে প্র্যাকটিস করছে, Vertigo নিয়ে অনেকেই প্র্যাকটিস করছে এক্সক্লুসিভলি, যারা এই ম্যানুভার্সগুলোকে স্কিল প্রপারভাবে করছে, তাদের একটা যে কোনো Vertigo ক্লিনিকে গিয়ে আপনি যদি দেখান তবে খুব তাড়াতাড়ি এটার কিন্তু সমাধান আপনারা পেতে পারেন। বোধ মাথা ঘোরার সাথে যে ব্যালেন্সের সমস্যা, দুটোই কিন্তু উইদিন এ স্প্যান অফ 2 থেকে 3 দিনের মধ্যেই এটা সেরে যাবে।
Thank you.